একমাত্র ছেলেকে বাঁচাতে মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আর্জি জানান অসহায় এক পিতা। মেলাঘর তেলগাজলা স্কুল সংলগ্ন এলাকার আশিস কুমার ভৌমিকের ছেলে কিষাণ ভৌমিক এক জটিল রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। কিষাণ ভৌমিক মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র। গত 3 মাস আগে কিষাণ ভৌমিক পরীক্ষা দিয়ে বাড়িতে আসার পর হঠাৎই তার চোখের দৃষ্টিশক্তি চলে যায়। পরে তার পরিবারের লোকজন তাকে জিবি হাসপাতালে ভর্তি করান, কিন্তু সেখানেও তার ভালো চিকিৎসা হচ্ছিল না। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে প্রথমে গুয়াহাটি এবং পরে বেঙ্গালুরুর একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে বেঙ্গালুরুর একটি বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা চলছে। একদিকে তার চোখের দৃষ্টিশক্তি হারিয়ে গেছে, অন্যদিকে সে কথাও বলতে পারছে না। এই অবস্থায় তার পিতা আশিস কুমার ভৌমিক ছেলেকে নিয়ে দুশ্চিন্তায়। আশিস কুমার ভৌমিক জানান, ওনার যা কিছু অর্থ ছিল ছেলের চিকিৎসার জন্য সবকিছু দিয়ে দিয়েছেন, কিন্তু তারপরও ছেলে সুস্থ হয়নি। বর্তমানে আশিস কুমার ভৌমিক নিঃস্ব এবং অসহায় হয়ে পড়েছেন। ছেলের জীবন বাঁচাতে এবং ছেলের চিকিৎসার জন্য আশিস কুমার ভৌমিক মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন। সরকার যেন ওনার ছেলের জীবন বাঁচাতে সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
নমস্কার, আমি আশিস কুমার ভৌমিক। আমার বাড়ি মেলাঘর তেলগাজলা। আমার একমাত্র ছেলে কিষাণ ভৌমিক মেলাঘর ইংলিশ মিডিয়ামে ক্লাস 7-এ লেখাপড়া করতো। অ্যানুয়াল এক্সাম পরীক্ষার সময় সে হঠাৎ অসুস্থ হয়ে যায়, মাথা ব্যথা, চোখে দেখে না, বমি। আমি তাকে গুয়াহাটির শঙ্কর নেত্রালয়ে লয়ে গেছি। শঙ্কর নেত্রালয়তে আমাদের রেফার করে দিয়েছে রহমান হসপিটালে। রহমান হসপিটালে 11 দিন ভর্তি থাকছি, থাকার পরে এখানে কোনো চিকিৎসা হয়নি। আমি তার বাড়িতে লয়ে গেছি, বাড়িতে এনে কলকাতা নিউরো সায়েন্স হসপিটালে লয়ে গেছি। নেওয়ার পরে সে 15 দিন আইসিইউতে ভর্তি আছিল। সেখানে তারা বলছে তাদের কোনো মেডিসিন নেই। তখন তাকে আমি বাড়িতে নিয়ে আসি। আমি এখন সব শেষ। নিউরো সায়েন্স হসপিটালে প্রায় আমার 7-8 লাখ টাকার মতো খরচ হয়েছে। তাকে চিকিৎসা করার মতো আমার আর সামর্থ্য নাই। তারপর আমি তাদের বেঙ্গালুরু নিমহান্স হসপিটালে এসেছি। নিমহান্স হসপিটালে আজকে 11 দিন আমি আছি, সেখানে শুধু পরীক্ষা নিরীক্ষা চলতে আছে, কিন্তু তাকে চিকিৎসা করার মতো সামর্থ্য আমার কাছে আর নাই। আমি ত্রিপুরার সরকারের কাছে এবং আমার ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে আমার আকুল অনুরোধ, আমাকে আপনারা সাহায্য করেন, আমার ছেলে যাতে সুস্থ হয়ে উঠে, তার চিকিৎসা যাতে করাতে পারি। আমি আর পারছি না। আর এছাড়া আমি আমার ত্রিপুরা রাজ্যের জনগণের কাছে এবং আমার ভারতবর্ষের জনগণের কাছে আমার অনুরোধ, আমার ছেলের সুচিকিৎসার জন্য আপনারা যে যা পারেন আমাকে সাহায্য করেন, আমার ছেলের চিকিৎসা যাতে আমি করাই নিতে পারি। আমার মোবাইল নাম্বার 7005408871।